আসসালামু আলাইকুম। জামাতিদের চরিত্র, তাদের মুনাফিকতা বাংলাদেশের মানুষ বুঝতেছে। তারা এতই মুনাফিক, তাদের চরিত্র মানে এতটাই জঘন্য, তারা মানে তাদের বাইরে আর কোনো কিছু চিন্তা করতে পারে না। তাদের হাতে আছে শক্তিশালী বট বাহিনী। এই বট বাহিনী দিয়া যত ধরনের প্রোপাগান্ডা, বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি, সব কিছুই তারা করে যাচ্ছে। এনসিপি বিএনপিকে নিয়ে গত এক বছর এমন কোনো সমালোচনা নাই যে তারা করে নাই। তারা যত ধরনের সমালোচনা আছে বিএনপির বিরুদ্ধে তারা করছে। বিএনপির সিনিয়র নেতারা কিছু কিছু জবাব দিছে, তাও একদম সুন্দর ভদ্র ভাষায়। তারপর বিএনপির দুদু সাহেব যখন একটা বাজে কথা বলছে যে তাদেরকে মানে প্রস্রাব করে ভাসিয়ে দেব এই সেই বলছে, তাকে কিন্তু দল থেকে সতর্ক করে দেওয়া হয়েছে বা বহিষ্কার করছিল সীমিত সময়ের জন্য। এখন এনসিপি যখন জামাতের মুনাফিকতা ও তাদের ভিতরের যে মানে বিশ্রী ধারণা বা বিশ্রী চিন্তা ভাবনাগুলা জামাত এনসিপির লোক বুঝতে পারছে, এনসিপির নেতারা যখন তাদেরকে নিয়ে সমালোচনা করতেছে, এখন তাদের বট বাহিনী তারা মানে এক বিন্দু সহ্য করতে পারতেছে না। অথচ এনসিপি বিএনপিকে নিয়ে সমালোচনা করার কারণে বিএনপির ইমেজ কিছুটা ক্ষুণ্ণ হয়েছিল, আর সেই কিছুটা ক্ষুণ্ণ হওয়ার ফলে জামাত লাভবান হয়েছে। এখন তাদের মুনাফিকতা যখন এনসিপি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, তখন আর তাদের ভাল লাগতেছে না। তারা এনসিপির প্রত্যেকটা নেতাকর্মীকে তাদের বট বাহিনী দিয়ে আক্রান্ত করতেছে, বাজে ধরনের কথা বলতেছে। তো জামাতের আসলে মাথার ভিতরে গিলু কম আছে, তাদের মাথার ভিতরে গু ভর্তি। তাদেরকে তাদের নেতা, জামাতের নেতা যেটা বলবে তারা এটার বাইরে আর কোনো চিন্তাই করবে না যে নিজের একটা আল্লাহ ব্রেন দিছে, এটা খাটাই যে আসলে আমার নেতা যে এটা বলছে এটা কি আসলে ভালো বলছে না খারাপ বলছে, ওইরকম কোনো জ্ঞান খাটাবে না। মানে জামাতের নেতা বলছে এটা, এটা নিয়ে ফালাফালি শুরু করে দিবে। এই হচ্ছে এদের ব্রেনের অবস্থা, এই হচ্ছে এদের রাজনৈতিক অবস্থা। তো এইগুলারে নিয়ে কথা বলতে রুচিতে বাজে, এগুলারে নিয়ে কথা বলতে চাই না। এগুলারে নিয়ে কথা বললে নিজের কাছে ঘিন লাগে যে আসলে কার সাথে কি বলি। তো জামাতের চরিত্র যারা বুঝতেছে না তারা বুঝতে পারবে। আবেগে গা ভাসাইতেছে যারা, তারা আবেগ শেষ হোক, শেষ হলে এনসিপির মতো বুঝতে পারবে যে আসলে জামাত যে কতটা নোংরা ও জঘন্য রাজনৈতিক দল।